এই দেখো, এই লম্বা মাছটা কী মাছ বলো তো? অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিলে এটা বাঁশপাতা মাছ অথবা তরোয়াল মাছ। যারা যারা বলেছিলে কিন্তু ঠিকই বলেছিলে। আমি এই মাছটা খাই না, বাট কিভাবে রান্না করা হয়েছিল সেটা কিন্তু তোমাদের কাছে যে শেয়ার করতে চলে এলাম। হয়েছিল অনেক দিন আগেই। মাছগুলোকে আগে ছোটো ছোটো করে পিস করে নেওয়া হয়েছিল, তারপর দেখো তেলের মধ্যে ভালো করে একদম কড়া করে ভাজা হয়েছিল। ভাজা হয়ে যাওয়ার পর কড়াতে একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছিল। একটু ঝাল ঝাল না হলে কিন্তু এই মাছগুলো নাকি খেতে ভালো লাগে না। মাছগুলো একদম কষা কষা ঝাল হবে, তার সাথে ভাত, বাস আর কিছুই মনে হয় চাই না, হলেই হবে। একটু জল দিয়ে মশলাটা কষানোর পরে তার মধ্যে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একদম রেডি টু কুক তরোয়াল মাছ অথবা বাঁশপাতা মাছ, যে যেমনভাবেই বলতে পারো। আর গার্নিশিংয়ের জন্য একটু ওপর থেকে ভালো করে ধনে পাতা কেটে কুচি কুচি করে ছড়িয়ে দেওয়া হয়েছিল। দেখো দারুণ না দেখতে লাগছিল। এইরকমভাবে তোমরাও কিন্তু বানিয়ে ফেলো একদম মাছের গ্রেভি, তরোয়াল মাছের গ্রেভি অথবা বাঁশপাতা মাছের গ্রেভি। তোমাদের কেমন লাগলো জানিও।